আমরা গোপালগঞ্জ মেডিকেল কলেজ থেকে আহ, সেবা প্রদান করার জন্য এসেছি আজকে গুচ্ছ পরীক্ষায়। তো আমরা আহ, অনেক শিক্ষার্থী যারা পরীক্ষা দিতে আসছে এবং অনেক গার্জিয়ান, তাদেরকে আমরা বিনামূল্যে ওষুধ সরবরাহ, তারপরে স্যালাইন সরবরাহ, ব্লাড প্রেশার মেজারিং সহ অনেক সেবামূলক কাজে আমরা অংশগ্রহণ করেছি। আহ, শিক্ষার্থী এবং অভিভাবকরা আমাদের এই কাজে সন্তুষ্ট। আমরা আশা করি আহ, পরবর্তীতে এই ক্যাম্পাসে কোনো পরীক্ষা আয়োজন করা হলে আমরা এখানে আসবো, স্বতঃস্ফূর্তভাবে সেবা সেবা প্রদান করে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা যারা চিন্তায় আছেন মোবাইল মানি ব্যাগ কোথায় রাখবেন বা বিভিন্ন ব্যাগগুলো কোথায় রাখবেন, আমরা এখানে আপনাদের জন্য টোকেন সিস্টেমে আপনাদের এই জিনিসগুলো হচ্ছে সংরক্ষণ করার ব্যবস্থা করছি। আপনার পরীক্ষা পরবর্তীতে আবার টোকেন দিয়ে এখান থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছু নেই। যেহেতু পরীক্ষার হলে ইলেকট্রিক ডিভাইস ইউজ করা নিষেধ, সেজন্য আমাদের এখানে সংরক্ষণ রেখে আপনারা পরীক্ষায় নিশ্চিন্ত পরীক্ষা দিতে পারবেন।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সি ইউনিট অর্থাৎ হলো বাণিজ্য বিভাগের দু হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনে ভর্তি পরীক্ষা ছিল। যেহেতু দূর দূরান্ত নড়াইল, যশোর, তারপর বরিশাল, ফরিদপুর, দূর দূরান্ত থেকে স্টুডেন্ট আসতেছে, তাদের হেল্প করার জন্য আমরা হলো আল কুরআন কালচার স্টাডি ক্লাবের পক্ষ থেকে হেল্প ডেস্ক এবং মেডিকেল সার্ভিস, সাথে হলো সুপেয় পানি, এগুলো আয়োজন করেছি যাতে একজন স্টুডেন্ট। তারপর হলো শরবত তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের অনেক বেশি পরিমাণ গেছে, প্রায় আমাদের আমরা হলো পাঁচশো বোতলের আয়োজন করছিলাম, পাঁচশো বোতল অর্ধেক সময় পরে শেষ হয়ে গেছে। এই তো আমরা চাচ্ছি যে স্টুডেন্ট ক্যাম্পাসে ঢোকার পরে যাতে সর্বোচ্চ সার্ভিস পায় এবং বাইরে গিয়ে বলে যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গেছিলাম এবং তাদের হলো সার্ভিস আমরা সন্তুষ্ট। তারই ধারাবাহিকতা আমরা হলো গোপালগঞ্জ মেডিকেল কলেজ থেকে তিনজন ডাক্তার নিয়ে আসছি যাতে তাদের সর্বোচ্চ সেবা প্রদান করে। এ পর্যন্ত প্রায় আমাদের বিয়াল্লিশ জনের মতো প্রায় সেবা প্রদান করা হয়েছে এবং আমরা হলো ওষুধ নিয়ে আসছিলাম, প্রায় ওষুধ সবগুলাই শেষ। আমাদের প্রায় দশ বক্স মতো হলো স্যালাইন ছিল, স্যালাইনও কমপ্লিট মানে শেষ। ওভারঅল আমাদের খুব ভালো লাগছে যে আমাদের মাধ্যমে এত স্টুডেন্ট সার্ভিস পাচ্ছে। আশা করি এই ধারাবাহিকতা প্রত্যেকটা অর্গানাইজেশন হলো মানে।
Al Quran and cultural study club থেকে বিনামূল্যে বিভিন্ন রকমের ঔষধ এবং সুপেয় পানি গ্রহণ করতে পারবেন। ক্লাব আপনাদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং পানির ব্যবস্থা করেছে।
এই তুমি কতগুলো পানি নিবা? যাও যাও।